20 দিন কোমায় থাকার পর জীবন যুদ্ধে জয়ী হয়ে এক হাতে দুর্গা তৈরি করলেন পোলবার ধনঞ্জয়। যে কাঁধে সংসারের হাল, সেই কাঁধ ভেঙে গিয়েছে দুর্ঘটনায়। তবুও মনের জোরে এক হাতেই দুর্গা প্রতিমা করেন ধনঞ্জয়। ইচ্ছে শক্তি থাকলে সব বাধা পেরিয়ে এক হাতে যে দুর্গা তৈরি করা যায় তা দেখিয়ে দিয়েছেন পোলবার বীরেন্দ্রনগর গ্রামের ধনঞ্জয় মিশ্র। আর দশটা মানুষের মতোই ছিল ধনঞ্জয়ের জীবন। দুহাত দিয়ে আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখতেন তিনি, কিন্তু এক দুর্ঘটনা বদলে দিয়েছে তার জীবনের সব স্বপ্ন। 2015 সালেই তার জীবনে নেমে আসে ভয়াবহ দুর্ঘটনা। রাস্তা দিয়ে যাওয়ার সময় লরিতে ঠেকে যায় তার বাইকের হ্যান্ডেল। রিটেক। রাস্তা দিয়ে যাওয়ার সময় লরিতে ঠেকে যায় তার বাইকের হ্যান্ডেল। রাস্তা থেকে ছিটকে পড়েন তিনি। তার উপর দিয়ে চলে যায় চার চাকা গাড়ি। হাসপাতালে বেডে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে টানা 20 দিন কোমা থেকে ফিরে আসেন শিল্পী। কাঁধে, মাথায় এবং বাঁ হাতে গুরুতর চোট পান। বাঁ হাত ভেঙে পুরোপুরি অকেজো হয়ে যায়। কোনো কাজে ঠিকভাবে করতে পারেন না বাঁ হাতে। এখনো মাঝে মধ্যে যন্ত্রণা হয়। শত যন্ত্রণা সহ্য করেও জীবন যুদ্ধে লড়ে যান, কারণ তিনি কখনো জীবনে হার মানতে চান না। 20 দিন কোমায় থাকার পর জীবন যুদ্ধে জয়ী হয়ে বাড়ি ফিরেছিলেন তিনি। মনে করেন ঈশ্বরই তার ভরসা। কিছুটা সুস্থ হওয়ার পর ফের লেগে পড়েন এক হাতেই দুর্গা তৈরি করতে। এবছর তিনি দুটো দুর্গা তৈরির অর্ডার পেয়েছেন। প্রতিমার গায়ে মাটির কাজ প্রায় অর্ধেক শেষ। বাঁশ কাটা থেকে কাঠামো তৈরি করা, খড় বাঁধা সবটাই তিনি নিজের হাতে করেন। শিল্পীর নিপুণ হাতের ছোঁয়ায় মৃন্ময়ী মূর্তি হয়ে উঠেছে চিন্ময়ী। তার বয়স যখন মাত্র 5, তখন থেকে মাটির কাজে তার হাতে খড়ি। পাড়ার বিভিন্ন মৃৎশিল্পীদের থেকে মূর্তি তৈরি করা দেখতেন। এরপর আস্তে আস্তে নিজেই মূর্তি তৈরি করতে শুরু করেন। বাড়ির পাশে খাল থেকে মাটি কেটে নিয়ে এসে চলতো তার মূর্তি গড়ার কাজ। দুর্গা ছাড়াও লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কালী, জগদ্ধাত্রী প্রতিমা তৈরি করেন তিনি। তবে এবছর যেন তার প্রতি প্রকৃতিও বিমুখ। নিম্নচাপের জেরে গত কয়েকদিন ধরে চলছে টানা বৃষ্টি। তার তৈরি প্রতিমার অধিকাংশ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু বৃষ্টিতে প্রতিমার গায়ের মাটি খসে পড়ছে। পুনরায় তাকে আবার রূপ দিচ্ছেন শিল্পী। তাতে যেমন সময় নষ্ট হচ্ছে তার, তেমনই সময় প্রতিমার বারোয়ারিগুলিকে কমপ্লিট দিতে পারবেন কিনা সেই দুশ্চিন্তার মেঘ জমেছে তার মনে। বৃষ্টি এলে প্রতিমার ত্রিপল ঢাকা দিতে হচ্ছে। মাটির প্রতিমা ছাড়াও সিমেন্ট ও ফাইবারের মূর্তি তৈরি করেন ধনঞ্জয়। 2003 সালে আর্ট কলেজ থেকে উত্তীর্ণ হন। সেখানে প্রতিমা তৈরি শেখেন, তার পাশাপাশি বিভিন্ন ছবি আঁকা সেখান থেকে। বর্তমানে তার কাছে প্রায় 60 জন ছাত্রছাত্রী আঁকা শেখেন। এক মেয়ে ও স্ত্রী নিয়ে দিব্যি চলে তার সংসার।
যে এক হাতে যে দুর্গা করে, এই ধনঞ্জয় দা যে এক হাতে যে দুর্গা করে, আপনি কি সাহায্য টাহায্য করেন?
টুকটাক করা হয় একটুখানি, যেটুকু সম্ভব হয় আমার পক্ষে। সবটা তো পারবো না ওনার মতন করতে, যেটুকু সম্ভব।
করেন?
হ্যাঁ, ডাইসগুলো করা হয় বা আলতা পরানো, নেল পালিশ পরানো, টুকটাক যেগুলো মানে সম্ভব হয়। গয়নাগাটিগুলো একটু হেল্প করা, হাতে হাতে ধরা, যখন শাড়ি টাড়ি পরা, এইসব। আর তো কিছু।
মানে এই যে এক হাতে যে দুর্গা করে, মানে খুবই তো কষ্ট হয়।
হ্যাঁ, সবসময় যন্ত্রণা হয়, যে যন্ত্রণার মধ্যে যে করে অনেকটাই স্ট্রাগল করতে হয় ওনাকে। যেটুকু সম্ভব হয় আমার পক্ষে সেটুকু হেল্প করা হয়।
সংসারও তো রয়েছে, সংসার চালান কিভাবে?
এই সব কিছুর মধ্যে একটা মেয়ের যেটা সম্ভব সব কিছুর মধ্যে করাটা, সামলে মেয়েকে স্কুল পাঠিয়ে পড়াশোনা করিয়ে তারপর যেটুকু থাকে টাইম সেটুকু।
এই সংসার চালান কিভাবে, মানে সংসার সামলান?
আমি তো মানে ঘরোয়া কাজ ছাড়া অন্য কিছু আর এক্সট্রা করি না, তো ওনার যেটা করেন ছবি আঁকা সেইটাতেই চলে যায়, এক্সট্রা কিছু তো আর করা হয় না আমার।
কি নাম আপনার?
সুদীপ্তা মিশ্র।
করেন আপনি, যে এক হাতে তৈরি করতে হয়, এটা কিভাবে হলো আর কতটা কষ্টদায়ক ব্যাপারটা কি বলবেন?
হুম। একভাবে কীভাবে হলো? হলো আমার তো অ্যাক্সিডেন্ট হলো। অ্যাক্সিডেন্ট হয়েছিল 2015 সালে। 2015 সালে আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল। মানে বাইকে করে যাচ্ছিলাম, আর লরি আর ট্যাক্সির মাঝখানে আমি পড়ে গেছিলাম। ট্যাক্সিকে আমি জায়গা দিতে গিয়ে লরির দিকে চাপতে গেছি, লরির গায়ে বাঁ দিকের হ্যান্ডেলটা আমার ঠেকে যায়। ঠেকে যাওয়া মাত্র ডান দিকে আমি পাল্টি খাই। পাল্টি খাওয়া মাত্রই ট্যাক্সিটা সপাটে এসে আমার বাঁ কাঁধে ধাক্কা মারে। পড়ে থাকা অবস্থায় আমার অ্যাক্সিডেন্ট করে চলে যায়। সঙ্গে সঙ্গে আমি কোমায় চলে যাই। তারপরে আমি কিছুই জানি না। পরে যখন ফেরত আসি নার্সিংহোম থেকে, তখন 20-22 দিন পর নাকি আমার জ্ঞান এসেছে, কোমা থেকে ফেরত এসেছি, এইভাবে এসেছি। এবার আমার এই যাই হোক স্মৃতিশক্তিটা ছিল, ঈশ্বর পাঠিয়ে দিয়েছে, স্মৃতিশক্তি দিয়েই আমাকে বাঁচিয়ে দিয়েছে। এই স্মৃতিশক্তি নিয়েই আমি সব মনে আছে কী করতাম না করতাম, ঠাকুর করতাম, এসব নিয়ে আমার সেই কাজগুলো আবার শুরু করতে চেষ্টা করি। কিন্তু আমি তো প্রথম প্রথম পারতাম না শুরু করতে, মানে খুব একদম কষ্ট হতো যে আমি হাতটা চালাতে পারছি না, ডান হাতেও লেগেছিলো, বাঁ হাতেও লেগেছে। হ্যাঁ, এইভাবে তবু মনের জোরে আমি মূর্তিগুলো করার চেষ্টা করি, ছবিগুলো আঁকার চেষ্টা করি যে আমায় লড়তে হবে, সাড়া জাগাতে হবে শিল্পের।
এই যে এক হাতে বিচালি বাঁধতে হয়, এক হাতে মাটির প্রলেপ দিতে হয়, তবে তো একটা মূর্তি গড়ে, এটা তো খুবই কষ্টসাধ্য, কিভাবে সম্ভব হয় আপনার পক্ষে?
এটা আমি মনের জোরে খুব চেষ্টা করি। এক হাতে যেই বিচালি বাঁধি, আমি বাঁ হাতে বেশি ধরতে পারি না জিনিসপত্র, কিন্তু আমি এই বাঁ হাতটাকে আমি হাঁটুর মধ্যে ঠেকিয়ে জাস্ট আঙুলে করে ধরে, আর ডান হাতে আমি বিচালিটাকে দড়ি দিয়ে বাঁধতে থাকি। দড়ি দিয়ে বেঁধে বেঁধে যাই হোক করে কষ্ট করে হলেও আমি বাঁধি। এমন এমনও দিন গেছে যে পাড়ার হয়তো কোনো দাদা টাদা আছে কি আমার কোনো ছাত্র আছে, তুই একটু ধর না এই হাতটা, আমি বাঁধি, এই খড়ের হাতটা ধর, আমি একটু দড়িটা পেঁচাই বা বাঁধি। সেইভাবেও আমি প্রথম প্রথম করেছি। তারপর আমি প্রচণ্ডভাবে ব্যায়াম ট্যায়াম করি, ফিজিও করি, ফিজিও করে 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 একটুখানি ক্ষমতা এনেছি। 100%-এর মধ্যে আমি 30% হাতের ক্ষমতা এনেছি। তখন এইটাকে আমি পুনরায় আবার বিচালি ধরি বাঁ হাতে, এটাও সেই পায়ের ওপরে হাঁটুকে ভর দিয়ে আর ডান হাতে দড়ি পেঁচিয়ে পেঁচিয়ে বিচালি বাঁধি, বেঁধে ঠাকুরের বডি তৈরি করি। তার চক্ষুদান, প্রথম মাটি, দ্বিতীয় মাটি সব কিছু আমি নিজে লাগাই, ঠাকুরের সব কিছুই আমি করি।
চক্ষুদানও আপনি করেন? আর পারিবারিক সহযোগিতা কি অন্যান্য ছাত্রছাত্রীর সহযোগিতা পান?
অন্যান্য সহযোগিতা ছাত্রছাত্রীদেরকে বলি, তারা আমায় করে দেয়, তারা তাদের মতো চেষ্টা করে তারা আমায় করে দেয়। যে তারা করতে চায় না হয়তো, ছোটো ছোটো মন, হ্যাঁ পারবো না স্যার, পারবো না স্যার। আমি বলছি কর না, তোরা শিখে যাবি, কর। তা তবুও আমার কথা অনুযায়ী তারা কাজ করে যতটুকু পারে। করে বলতে ধরুন মাটি চটকে দিল, মাটি গায়ে লাগিয়ে দিল ঠাকুরের গায়ে, সেইভাবে তারা এগিয়ে আসে আমার কাছে।
স্ত্রী সহযোগিতা করে?
হ্যাঁ, স্ত্রী সহযোগিতা করে। এই যেমন ঠাকুরের গহনাগাটি, আমি মাটির গহনাগাটি করি, সেগুলো স্ত্রী ডাইস থেকে তুলে তুলে আমায় দেয়। রং করার সময় ঠাকুরের রং করে দেয় বা আলতা পরিয়ে দেয়, হাতে নেল পালিশ পরিয়ে দেয়। এভাবে ঠাকুরের চুলের কাঠি থেকে চুল খুলে খুলে দিলে আমি সেগুলো লাগিয়ে লাগিয়ে দিলাম। ঠাকুরের শাড়িতে পাড় বসিয়ে দিল, স্ত্রী এসবগুলো করে।
বছরে তো নির্দিষ্ট কয়েকটা দিন হচ্ছে ঠাকুর তৈরি, আর বাকি সময়টা কাটে কি দিয়ে?
আর বাকি সময়টা কাটে আমি আঁকা শেখাই, ড্রয়িং শেখাই, যেটাকে বলে ড্রয়িং শেখাই।
সংসার।
ছাত্রদেরকে আঁকা শিখিয়ে বা কোনো লোকের বাড়িতে দেয়ালে দেয়ালে ছবি আঁকতে বলে, ছবি টবি এঁকে দিই, তাদের পছন্দ মতো ছবি এঁকে দিই, এরমভাবেই চলে।
এই ঠাকুর তৈরির অনুপ্রেরণা কিংবা মাটির কাজের অনুপ্রেরণা কোথা থেকে আপনার?
ঠাকুর তৈরি অনুপ্রেরণাটা আমার জন্মগত। আমি ঠাকুর ছোটো থেকে করি, আমি নিজেই জানি না যে কবে থেকে করছি। আমি জ্ঞান হতেই মাটি চটকাতাম। এবং পাড়ায় পাড়ায় দুর্গা ঠাকুর আসতো আমাদের, সেই দুর্গা ঠাকুরের মূর্তি দেখে দেখে নদীর মধ্যে থেকে, নদী মানে খাল, আমাদের বাড়ির পাশে দিয়ে খাল গেছে, খালের থেকে মাটি তুলে এনে আমি ওই মূর্তি দেখে দেখে কপি করতাম, এরমভাবে শিখেছি। হ্যাঁ, তারপর তার মধ্যে এবার আঁকা টাকা শিখেছি। ছোটো থেকে আঁকা শিখতাম, নিজে নিজেই শিখতাম, কারো কোনো স্যার ধরে নয়, ওই জন্মগত আঁকাও করতাম। করতে করতে কিন্তু ক্লাস 8 থেকে আমি আবার আমার গুরুদেবের কাছে শিখেছি। একটা গুরুদেব পেয়েছিলাম, সুনীত চক্রবর্তী, পার্থপ্রতিম বিশ্বাস, ওনার কাছেও শিখেছি, ড্রয়িং শিখেছি ক্লাস 8 থেকে। এইভাবে মূর্তিও করি।
আর্ট কলেজের
আর্ট কলেজে পড়েছি মাধ্যমিকের পর, মাধ্যমিক পাস করে আমি আর্ট কলেজে পরীক্ষা দিয়ে আর্ট কলেজে চান্স পেয়েছি। একাডেমি অফ ফাইন আর্টস থেকে আমি পাস করেছি 2003 সালে। এবার আমি নিজে সব কিছু অর্ডারি কাজ ফাজ করি।
এই যে আপনার একটি হাত অকেজো হয়ে গেছে, আপনি প্রতিবন্ধী ভাতা এসব কোনো কিছু পান?
হ্যাঁ, আমি একটা পাই প্রতিবন্ধী ভাতা।
আর এই যে সরকারের দিক দিয়ে কি সাহায্যের আশা করেন?
সরকারের দিক দিয়ে কী সাহায্য আশা করব,
ধরুন প্রতিমা তৈরি করেন, যদি এক্সট্রা কিছু আপনাকে হেল্প করা, এরকম কোনো কিছু আশা আছে?
হ্যাঁ, সেটা সেই আশা তো সবারই থাকে, কিন্তু সেই আশা কার হয়, সেটা সম্পূর্ণ কপালের ব্যাপার।
আর এই যে শক্তি, এই যে অনুপ্রেরণা, মনের জোর, এটা পান কোথা থেকে?
একবার ভেতর থেকে না, নিজের মন থেকে বার করি জিনিসটাকে। হ্যাঁ, তার মধ্যে থেকে আমি ভগবানকে সবাই ডাকে, তার মধ্যে আমি ভগবানকে ডাকি, তার আমাকে কৃষ্ণকে ডাকি, শক্তি দাও আমাকে, আমার মনে জোর দাও, আমার কিছু চাই না, আমার কাজ দাও, আমায় ভগবান আমায় কাজ দাও, আর আমার কিছু চাই না, কাজের মধ্যে দিয়ে আমায় এগিয়ে নিয়ে যাও, এটাই আমি ভগবানের কাছে চেয়ে থাকি।
করতেই হবে। কি নাম আপনার?
আমার নাম ধনঞ্জয় মিশ্র, বীরেন্দ্রনগর গ্রামে বাড়ি, পোলবা হুগলি।